করছেন রেপ না রেপ করেন নাই তো কি করছেন করেন কি করছেন আমাদের মানে ভুমন্ত অবস্থায় আমাদের হ্যাঁ প্রোটেকশন

সেক্সালি ইন্টারকো করছে সে কনসেন্টের বাইরে ইন্টারকোর্স করছে বন্ধু দেখ বিজেপি নাকি তিন নম্বরটা লিখতে হবে তো সাইবারে যে হ্যারাস করা হয়েছে

আমি জন্য কম প্রতি বা কিছু একটা লিখেন যা আপনি আপনি যে বলতেছেন আপনি সরি আমরা দুঃখিত না একবার লিখলাম কয়েকবার লিখলাম আমরা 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 আমরা

যারা লাইভ করছেন ভিডিও করছেন কোথাও যদি এমন আসে যে বিক্রিমের নাম আসছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া

ওদের ওরা হইতেছে এখন যে কর্মচারী কোটা চাইতেছে তো ওরা বলতেছে যে এই ইয়েটা যেহেতু ওখানে মিডিয়া আছে অনেক মানুষ আছে ওইখানে গিয়ে গিয়ে করতে আবার বেঁচেও না ওরা আসবে না

যেহেতু ওখানে মিডিয়া আছে অনেক মানুষ আছে ওইখানে গিয়ে ইয়ে করতে যাবে না বাবা ওদের ওরা আবার